রাজা, এটা কে বলতো আমাদের?
এটা হচ্ছে আমাদের লেডিস মাগি খোর।
আরে সেই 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 সেই
ও গোপাল, নাবো নাবো মায়া, আর পাচ্ছি না।
কি বলবো,
তুই বলতে।
গিফট প্যাঞ্চ করবো আমি এখন মেয়েদের সাথে, চল। তুমি কোথায় নারী, তোমায় ছাড়া কি আমি একা থাকতে পারি? Hello guys, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। আজকে ব্লগটা হচ্ছে আমরা এসেছি রাসমেলায়। তো দেখতে পাচ্ছ ওখানে রাসমেলা ঠাকুর। তো এসেছি আমরা আজকে তিনজন, আমি, রাজা আর এই যে দেখে নাও আমার বন্ধু রাজ। ক্যামেরা ধর। তো চলো আজকে ফুল মস্তি করো, ফুল এনজয় করো, ফুল ওয়াচ করো তোমরা সবাই আজকে ভিডিওটা। তো আজকে ফুল এনজয় হবে, ফুল মানে টোটালি এনজয়, মানে এ চড়বে না আজকে হচ্ছে কেউ নাগরদোল্লা বলে না এটা, নাগরদোল্লায় চড়বে না,
আমার বহুত ভয় লাগে ভাই, বিশ্বাস কর।
হ্যাঁ ভাই, না কোথায় চড়তে হবে ভাই, না ভাই তোর জন্য চড়তে হবে।
তো আজকে জোর জবরদস্তি চড়াবো। তো চলো ওর ভয়টা দেখাবো তোমাদের সঙ্গে, আমরাও আছি, চলো ওয়াচ করো। Let's start.
তো দেখতেই পাচ্ছ আমরা এখন স্টেশনের সামনে চলে এসেছি। এবার টিকিট কাটবো, টিকিট কেটে দেন আমরা আবার উপরের দিকে উঠবো, স্টেশনের ওই প্ল্যাটফর্মে গিয়ে আবার দাঁড়াবো। চলো টিকিটটা কেটে নিই।
এটা নামবো তো কোনটা নামবো জানিস তো আদেও?
দেখিস ভাই,
হ্যাঁ জানো তো আদেও।
সেটা বলতে পারছি না।
মিছে দাও নৌকালে দেখে নে,
হ্যাঁ বানা।
ফার্স্ট করে দিবি না
দেন একটুখানি মজা করে নিলাম। ফার্স্টে আমি হেঁটে যাচ্ছিলাম, হয়নি, তো আবার রাজ বললো চ আমার সাথে হাঁটবি, তো আবার ওর সাথে আমি হাঁটা শুরু করলাম।
রাজ।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? এই পথ।
আমার বউ আমার সাথে ঝগড়া করে, তাহলে আমি কি করতে পারবো?
স্টেশনেই চলে এলাম লাস্টে আমি।
রাজা এটা কে বলতো আমাদের?
এটা হচ্ছে আমাদের লেডিস মাগি খোর।
রাজ, রাজ, ও রাজ, ওই ওই ক্যাপশনটা দেবো। ও রাজ, এবার তাকা এখানে। ও আমি বাদ। ভালো করে তোল, দেখ চাটা চায় মানে এ নেই। ইন্ট্রোটা মারবি তো, এই তো বললি মারবি, মার।
উগড়ে গেছে, হেডফোন ভেঙে গেছে।
তবুও চলবে।
ভাই হেভি ছবি টবি তুলেছি। রায় একটা মেয়ের পছন্দ করে, রায় বলে আয়, রায় বলে আয় কোলে আয় কোলে আয়, রায় বলে আয় চলে আয়।
হ্যাঁ রাজা, তাই নাকি? হ্যাঁ রাজা, এগুলো মেলা রাজা,
হ্যাঁ ভাই, কারণ মেলার দোকান
অমনি মেয়ে দেখছিস? হ্যাঁ একদম।
দেখার স্বভাব। আর তুই দেখছিস বা কেমন উল্টো দিয়ে উল্টো দিয়ে দেখছিস সেটা বল।
ভালো লাগছে ভাই,
আর এটা বোকাচোদা গুটকা খাচ্ছে।
হ্যাঁ ভালো লাগছে ভাই, ভালো লাগছে।
হ্যাঁ ভাই হেভি লাগছে ভাই। এই তো ভাই, এই তো ভাই, এই তো একদম ভাই দশটা মেয়ে পড়ে যাবে।
দশটা মেয়ে পড়বে তো?
চ চ।
হ্যাঁ এটা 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 কি হচ্ছে, এটা কি হচ্ছে, হ্যাঁ এটা কি হচ্ছে তুই বল এবার। তাহলে তোকে মুখটা দেখাই দরকার।
এগুলো মুখে বলে নেবো না, এগুলো
আরে আমাদের না দিলে ভিডিও মজা আসবে না।
না আমার এটা মেন মা।
আমরা মা ব্র্যান্ড বয়
আমাকে বাদ দিয়ে দিলি তোরা।
না, এ বাবা না, আমি ওরকম করতে পারি না, আমি একা ভিডিও থাকবো না, আমি তখন নেবো। যা যা রে যা, কেন গাইস মেলা থেকে চলে এসেছি আস্তে আস্তে। চলো মেলা থেকে গিয়ে দিন গিয়ে আবার কথা হবে। মাকে মার নাচছে।
ওই দেখ রাজা,
এখানে আমার ইন্ট্রোটা মারবো কি করে বলে এবারে আমি ইন্ট্রোটা এখানে দাঁড়িয়ে মেরে নে।
कृष्णा हरे कृष्णा कृष्णा कृष्णा। देवकी नंदन तुमको वंदन रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूरन कीजे काज। देवकी नंदन तुमको वंदन रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूरन कीजे काज। मन मंदिर में सजे बिहारी, मनमोहन तेरी छवि अति प्यारी।
এ ভাই মেলা এসে কেমন লাগছে?
আর বলিস না, এত সুন্দর সুন্দর এখানে নারী মেলা নিয়ে কি রাখতে পারি?
রাত চড়বি নাকি এতে?
এটা তোর জন্য হেভি রে ভাই, বিশ্বাস কর।
এটা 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 দেখ, এটা ছোট
একদম না।
কেন?
চ ভাই চ, তুই তো বলি এগুলো বাচ্চা।
যা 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 যা।
এইটা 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 ওইটা ওইটা ওইটা, তাহলে ওইটা
এটা বাচ্চাদের, এটা ওটা মাথা ঘুরিয়ে দেবে।
তাহলে এটাই ঠিক আছে, বাতি বসে পড়ের মধ্যে যা।
যা যা
বল রাজশ্রী, বল বল বল।
ওই যদি থাকলে একটা গায়ে গিফট করতে না বলবো, যদি থাকলে একটা রাজা।
কি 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 কে কে কে?
না না, যদি রাজস্থলী থাকতো এখানে ভালো ভালো কানের ছিল, রাজ নিশ্চয়ই গিফট করতো, কিন্তু ভাগ্যে রাজ চলে।
অবশ্যই অবশ্যই, তিতলি ওয়াচ করবে এটা, তিতলি ওয়াচ করবে। ওই রে রাজা, তোর মেলায় তো নেই একটাও নারী, সবই তো দেখছি ভাতের হাড়ি।
সেটাই তো, একটা
নারী আর কোথায়, সবই তো ভাতের হাড়ি।
একটা খুঁজে
রাজ, এটা ঠিক না ভাই, মেলায় এসে এইসব, মা পবিত্র জায়গায় এসে।
মেলায় এসে এসব করা উচিত না।
কাট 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 কাট, যে যে উঠবে শেষে কাট।
ভাই আমাকে মুখ করতে না
কে স্টার্ট করে দিল নাকি?
হ্যাঁ ও করছে মুতবো, ঠিক আছে
পাচ্ছিস কি ভয়? পাবি না ভয়, আমি আছি না এখানে। পাবি না ভয়।
ঠিক এমন এভাবে তুই
ও গোপাল, নামবো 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 নামবো
ভাই, হেভি মজা এসছে ভাই, আর জোরে করলে মজা আসতো।
নামবো মায়া, আর পাচ্ছি না।
ঘুরছে না, ঘোরাতে বলবো নাকি? ভালো করে ভালো করে। ও তুমি কোথায় নারী? তোমায় ছাড়া কি আমি একা থাকতে পারি? তুমি না আসলে, তুমি না নারী আসলে আমি ঘুরবো কি করে এই গাড়ি? তোমায় ছাড়া লাগছে আমায় একা একা। তুমি তাড়াতাড়ি আসো নারী, তোমার সাথে গাড়িতে চেপে যাবো বাড়ি। আর কোনো রাইড নেই, আর মজা
লসে চলে গেল, লসে টাকাটা লসে।
রাইডই পেলাম না, মজা
এত আস্তে ঘোরালে চলবে না, আরো জোরে একটু স্পিডে ঘোরাও না গো।
চেপে রাজা
অনেক আস্তে ঘোরাচ্ছিল। তাহলে দাঁড়া, আমার একটু স্টাইলে খেতে দে।
কাছে নিয়ে কাছে নিয়ে কাছে নিয়ে চাউয়ে বানা একটুও টেস্ট নেই ল্যাওড়া, বালের মতো খেতে না ল্যাওড়া কি মা।
টেস্ট নেই
আর সত্তর টাকা করে ঘুগনি,
রায়, কেমন লাগলো ড্রেসটা?
সত্তর টাকা করে কোথায় একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা নেই।
লস। রাজ এগুলো শেষ করে দিল এতক্ষণে।
গোপাল তো মাছ শেষই করে দিয়েছে।
সত্তর টাকা নিয়েছে ভাই, কিছু নেই এর মধ্যে।
কি ফুচকা রাজ? রাজ কি কি এটা, কি এটা ঘুগনি আছে? কি ঘুগনি?
পুষ্প ঘুগনি, স্পেশাল ঘুগনি।
খাবে দাবেন মজা করবে।
হ্যাঁ ও সরি সরি, তাহলে সরি, আর বলবো না।
না টেনশন নেই আর।
দোকান তুলে নিয়েছে আমার, এটা তোর আমাদের
ভুল
একদম সলিড ফার্স্ট ক্লাস। কাকার ঘুগনি হেভি,
দারুণ।
দারুণ দারুণ, মানে অসাধারণ। তুলে কে নিচ্ছে লজ আবার
ওরা খাওয়াচ্ছে, তাকে খাওয়াতে হবে না? তো আমাদের এখানে খাওয়াচ্ছে, আমি তো এটা মানে
বাবা এই তো इधर ही है, चाय पी रहे कोना में। তো
অন্ধকার আসছে।
ওরা বালের ক্যামেরাম্যান হয়েছে, কি বলবো,
নে তুই বলতে
গিফট প্যাঞ্চ করবো আমি এখন মেয়েদের সাথে। চল।
তারপরে আমার বউ আমার সাথে ঝগড়া করে, তাহলে আমি কি সংসার করতে পারবো?
স্টেশনেই চলে এলাম লাস্টে আমি। যাবি তো? যাবি না? শুয়ে পড়বি? শুয়ে পড়, যাবি না?
আমি এখন যাচ্ছি সোনাইয়ের কাছে দেখা করতে, কলেজ থেকে ফিরছিল তখন। তো আমি যাচ্ছি, চাপাতলাটা অনেকটাই দূরে ছিল, সাইকেল চালিয়ে চালিয়ে যাচ্ছি, বাইকটা খারাপ হয়ে গেছিলো বলে। অনেকটা দূরই চলে এসেছে, এখনও তাও অনেকটা যেতে হবে। চলো যাই, দিন আবার ওখানে গিয়ে কথা হবে।
গাইস ফাইনালি দেখতে পাচ্ছ এই চাপাতলার কাছে এসে গেছি। হচ্ছে চাপাতলা, কিন্তু আমার সোনাই এখনো আসেনি।
সোনাইয়ের মুখটা দেখালাম না, অন্য কোনো দিন দেখিয়ে দেবো। তো tata, love you and bye.